এবং ইয়ান্ডি, আপনারা দুই কোয়ালিটির শুই এখানে পেয়ে যাবেন। ওরা কিছু বডি চায়, এটা মনে হয় ইয়ান্ডির বডি। হ্যাঁ, স্টিকারটা আমরা তুলতে চাচ্ছি না, সিএনজি গ্রিন যেটা বলে, এইটার প্রাইসটা মনে হয় একটু বেশি নাকি ভাই?
জি। না, এটা প্রাইসটা একটু কম, এটা সানডে।
এই যে লোগো দেওয়া আছে। আচ্ছা, এইটার প্রাইসটা কত? বাংলা নাকি চায়না? একটা হলো আপনার সিএনজি গ্রিন আর একটা হলো রেড। এই শুটার প্রাইসটা কত?
এই শুটা
কালার বডি আর একটা হলো সাদা স্টিকার করা। এই দুইটার হাতে বানানো চেচিস আর কি।
এটা জি জি
সাইড, এই সাইডের ছাদ, এই ছাদগুলা বাম্পারগুলা সানডির বাম্পার।
সানডে বাম্পার,
বোরাক কি লোগো করা আছে এটাই?
বড় এক লোগো আছে, এটা পার্থক্য আছে, এটা বাড়িটা ভাইয়া, যে এটা ইয়ান্ডি, এটা
আচ্ছা, দেওয়া হয়েছে, ব্যান্ড করা হয়েছে মেশিনের মাধ্যমে। আর এখানে চেক প্লেটটাও খুব সুন্দর দেওয়া হয়েছে। এটার প্রাইসটা কিরকম ভিউয়ার্স, আশিক অল ব্লগসে আপনাদের স্বাগত। আবারও এসে পড়েছি আকাশ অটো পার্টসের নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনাদের ঈদের পরে যত মালামাল আছে এগুলোর দাম দর জানা দেওয়ার জন্য আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর ঠিকানাটা আমি ভিডিওর শেষে দিয়ে দেব। আকাশ অটো পার্টসের ওয়ার্কার ইমন ভাইয়ের সাথে আজকে দামগুলো জেনে নিব। তো ইমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া।
ভালো আছেন না?
জি,
তো ভাই এখানে দেখতেছি আপনারা chechis সাজায় রাখছেন। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে এটা কি কোম্পানির chechis?
এটা হলো সানডে।
সানডি। এগুলো আপনারা সেল কত করে করতেছেন?
এই তো আমরা সেল করতেছি 10,000 টাকা,
10,000 টাকা করে সেল করতেছেন। ভাই কিছু কি একটু কমায় রাখা যায়?
কমে সর্বোচ্চ 9,500 টাকা রাখা যাবে,
9,500 টাকা রাখা যাবে।
রাখা যাবে,
তারপরও এই প্রাইসগুলা আপ ডাউন করে, ঠিক আছে।
আপ ডাউন করে।
আর আপনারা যদি ইএনডি নিতে চান তাহলে তো দিতে পারবেন নাকি ভাই?
জি ভাইয়া, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এখানে দেখতেছি টুল বক্স, এটা কি বাংলা নাকি চায়না?
এটা মিডিয়াম কি, চায়নাও না,
আচ্ছা ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে এটা হলো সানডি না?
সানডে।
এই টুল বক্সটার প্রাইস আপনারা কত রাখতেছেন এবং কি কি কালার আছে?
এটা লাল আছে, পাতা আছে, ব্লু আছে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিতেন।
প্রাইসটা হচ্ছে 2400 টাকা।
2400 টাকা। দামটা একটু ওঠানামা করে, আপনারা ভিডিওতে দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে দেখে শুনে বুঝেই প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তো আসেন আমরা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। এইখানে দেখা যাচ্ছে আপনার ঢেলনা, মাঝখানের যে ঢেলনা নাকি, এটার কালার এখানে দেখা যাচ্ছে দুইটা, একটা হলো আপনার সিএনজি গ্রিন আর একটা হলো রেড।
জি
এটার কি আরও কালার হয়?
জি না না, এটা লাল আর পাতাই আছে।
দুইটা কালারই আছে। এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা করে প্রাইস। ঠিক আছে, আপনারা এগুলো নিতে পারবেন। পরবর্তীতে দেখতেছি এইখানে শু, এই শুটার প্রাইসটা কত?
এই শুটা হচ্ছে
আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
দেখান মালটা করি।
হ্যাঁ, আপনি এই শুটার প্রাইসটা একটু বলেন। এটা হলো রেড কালার, রেড কালারের শু। আমরা অনেক মালামালের কারণে আপনাদের পুরোপুরি দেখাইতে পারতেছি না। এটা হলো রেড কালারের শু। এটার প্রাইসটা একটু যদি বলতেন ভাই।
এটার প্রাইস হচ্ছে 8500।
8500। এটার ভিতরে কালার দিতে পারবেন আপনারা?
দেওয়া যাবে লাল পাতা,
আচ্ছা ঠিক আছে।
আবার ব্লু আছে।
এইটার যে গ্লাসটা ব্যবহার করছেন এটা কত মিলি গ্লাস?
এটা 6.5।
6.5 milli glass. আচ্ছা, এটারও আপনারা কালার দিতে পারতেছেন। এইখানে এই একটা গ্রিন কালার দেখা যাচ্ছে, এটা হলো রেড কালার।
জি
হ্যাঁ, কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই পাশে কিছু chechis আছে, এটা কি সেম chechis?
না, এটা হলো হাতে বানানো।
এটা হলো হাতে বানানো chechis আর কি।
জি,
এইটার প্রাইসটা কেমন পড়ে?
এটার প্রাইস হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। এটার প্রাইসটা হলো 9500 টাকা। এটা হাতে বানানো chechis. এটা কি কোনো লোগো দেওয়া আছে? সান্ডি লোগো দেওয়া আছে নাকি?
সানডি লোগো।
আচ্ছা, চেচিসের কালার তো একটাই হয় আপনার, ব্ল্যাক কালার।
জি, একটাই কালো কালার।
হ্যাঁ, পরবর্তীতে আমরা আরো কিছু প্রোডাক্ট আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করি। এখানেও দেখা যাচ্ছে শু আছে, একটু দেখায় দেন উপরে দিয়া সান্ডি এবং ইয়ান্ডি, আপনারা দুই কোয়ালিটির শুই এখানে পেয়ে যাবেন, যেটাকে glass frame বলে বুরাক গাড়ির।
এটা হলো সানডি
আচ্ছা, এই পাশে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে আপনার এটাকে কি বলে, সাইডের ঢালনা বা সাইড।
সাইড। জি,
এই সাইডের সেটটা কত করে সেল হয় আপনাদের এখানে? আর কালারগুলো এই দুইটাই আছে।
আর তিনটা কালার আছে, একটা হলো পাতা, লাল, ব্লু।
আচ্ছা, এটার প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এটার প্রাইস এই তো 1800 1900 এমন।
এটা কি একদম তিন পার্ট সহ?
দুই পার্ট এটা,
দুই পার্ট, পিছনের পার্টটা মানে তিন পার্ট সহ দিচ্ছেন নাকি মানে পুরা রাউন্ডটাই তো আপনারা দিচ্ছেন?
পিছনে পার্টও আছে, তিন পার্ট সহ দিচ্ছি। জি জি, এই তো 1800 1900 টাকা এই দুইটার মধ্যে
কত বললেন প্রাইসটা? 1800-1900 টাকা। এটার আপ ডাউন করে প্রাইসটা।
আপ ডাউন।
আচ্ছা, কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভাই, এইখানে আপনার দেখা যাচ্ছে হলো বডি, যেটা বোরাক গাড়ির বডি বলে, এটার প্রাইসটা আর এটার স্টিকারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে ইয়ান্ডির, এটার প্রাইসটা কেমন পড়ে?
এটা 10,500 টাকা ভাইয়া, 10,500।
10,500 টাকা পড়ে। এছাড়াও তো আপনাদের দ্বারা অন্যরকম বডি আছে দেখা যাচ্ছে, এখানে আপনার সাদা পলি করা বডি আছে, এইটার প্রাইসটা কেমন?
এটা 9,800,
9,800 টাকা। রেটটা আপনার আপ ডাউন করে।
9,800 টাকা।
আমি একটু চেষ্টা করি আপনাদের কালারটা দেখাই দেওয়ার জন্য।
আপনার আমরা চেষ্টা করতেছি কমের ভিতরে আপনাদের বডিগুলো দেওয়ার জন্য। তো এই যে আপনার কালারটা আমি অল্প একটু সিরা দেখানোর চেষ্টা করতেছি, এটাও স্টিকার লেগে রয়েছে, এটা সমস্যা নাই। তো এইখানে একটা কালার দেখতেছেন রেড, আর এইখানে আরেকটা কালার আছে আপনার সিএনজি গ্রিন যেটা বলে। এইটার প্রাইসটা মনে হয় একটু বেশি নাকি ভাই?
না, এটা প্রাইসটা একটু কম, এটা সানডে।
সান্ডি, এটা এখানে লেখা আছে মেবি সান্ডি, সান্ডি, এই যে লোগো দেওয়া আছে।
জি,
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে?
এটা 9800 টাকা ভাইয়া। 800।
9800 টাকা পড়বে। এটা কি আর কম টম হওয়ার সিস্টেম আছে কি?
না,
আমরা চলে যাচ্ছি, এখানে দেখা যাচ্ছে ছাদ। এই ছাদগুলো আপনার বিভিন্ন কালার আছে দেখা যাচ্ছে, সাউন্ড বক্সের গ্যাপও করা আছে, আর এগুলো একটু ধুলা পড়ে রয়েছে, এটা কারখানা যেহেতু আপনার ফ্যাক্টরি। তো এই ছাদগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 1800 টাকা
1800 টাকা, যে কোনো কালার চাইলে নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে আমরা এখানে আসি, আশাগুলো একটু দেখাই দেন। এই যে বাম্পারগুলা, সান্ডির বাম্পার, এগুলো কিন্তু ময়লা পড়ছে বাংলা।
সানডে বাম্পার বাংলা,
এইটার সেট আপনারা কত করে রাখতেছেন?
এটা 6500 টাকা।
6500 টাকা। এটার সাথে কি কি দিতেছেন আপনারা? সাইডের ইউ দিতেছেন, পাদানি কি দিতেছেন?
হ্যাঁ, পাউদানি দিতেছি খারাপ।
পাদানি দিচ্ছেন, খাড়াখুড়ি দিচ্ছেন, তারপরে আপনার পাশের ইউটাও দিয়ে দিচ্ছেন, আর সামনে পিসের বাম্পারটাও দিয়ে দিচ্ছেন।
জি, বাম্পারটাও দিচ্ছি।
এইটা আপনার প্রাইসটা কত বললেন?
এটা বাম্পার 6500 টাকা
6500 টাকা প্রাইস। আচ্ছা, এটার ভিতরে ভালো খারাপ তো আছে,
আছে।
চাইলেই নিতে পারবে, কোয়ালিটির উপরে প্রোডাক্টের দাম ওঠা নামা করে। তো ভিউয়ার্স, আমরা সংক্ষেপে আপনাদের উপরে কিছু বাম্পার আছে দেখাই দিই। আপনার নিচে যেগুলো আছে এগুলো আপনার একটু ধুলাবালি পড়ছে, উপরে দেখা যাচ্ছে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা উপরে কিছু মালামাল ঝুলায় রাখা হয়েছে। আর আরেকটা ফ্যাক্টরি আছে, আমরা ভিডিওর সাথে থাকেন, আমরা ওই ফ্যাক্টরিতে আপনাদের নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আকাশ অটো পার্টসের যে সেকেন্ড গোডাউনটা আছে, একটা গোডাউনের ভিডিও আপনাদের দেখাইলাম, এটা হলো সেকেন্ড গোডাউন যেটা। তো এখানে কিছু মালামাল আছে যেগুলো একটু এক্সপেন্সিভ, ভালো মানের। তো আমরা শুরুতে শু দিয়ে শুরু করতেছি। এখানে শু দেখা যাচ্ছে, এটা হলো কি কোম্পানির ভাইয়া?
এটা বোরাক,
বোরাক। বোরাক কি লোগো করা আছে এটাই?
বোরাক লোগো আছে, আবার ইয়ান্ডি আছে।
তো এটার প্রাইসটা কত?
এটা 11500 টাকা ভাই।
11,500 টাকা। এটার ভিতরে তো কালার হয় মেবি। হ্যাঁ, আপনার এখানে রেড কালার দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ
আপনার সান্ডি অ্যান্ডি দুটোটাই নিতে পারবে, আর বোরাকও নিতে পারবে, বোরাকও নেওয়া যাবে।
জি, বোরাকও আছে।
আচ্ছা, এইখানে আবার একটু সাইড দেখতেছি, এই আগে যে সাইডগুলো দেখছি আর এই সাইড কি একই নাকি পার্থক্য আছে?
এটা পার্থক্য আছে, এটা বাড়িটা ভাইয়া।
আচ্ছা, ভারীটা, এটার অবশ্যই তাহলে প্রাইসটা একটু বেশি হবে।
জি, 2500 টাকা।
এর প্রাইসটা কি আপনার 2500 টাকা।
জি,
কালার অ্যাভেলেবেল আছে, যেগুলো আর কি চলমান কালার, ব্লু,
কালার অ্যাভেলেবেল আছে যেগুলো।
আপনার সিএনজি গ্রিন এবং কি রেড কালার। আচ্ছা, এই পাশে আবার কিছু chechis দেখতেছি ভাই। এই চেসিসগুলা আগে যে chechis দেখাইছি এইটার ভিতরে কি পার্থক্য আছে?
যে এটা ইয়ান্ডি, এটা বানানো বানানো চেসিস।
আচ্ছা, বানানো chechis আর কি, এটা মজবুতটা একটু বেশি। আর ফিনিশিংগুলো আপনার দেখানোর চেষ্টা করি। এইখান দিয়া এই একদম অরিজিনাল যেই চেচিসগুলো আসে ওইরকমই আপনার ফিনিশিংগুলো দেওয়া হয়েছে, ব্যান্ড করা হয়েছে মেশিনের মাধ্যমে। আর এখানে চেক প্লেটটাও খুব সুন্দর দেওয়া হয়েছে। এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা 10,500 টাকা।
10,500 টাকা। রেটটা একটু উঠানামা করে, এই তো।
জি
আর এখানে কিছু ছাদ দেখতেছি, এই ছাদগুলা মেবি একটু ভালো কোয়ালিটি।
জি, এটা ভালোটা।
আচ্ছা, এটার প্রাইসটা একটু যদি বলতেন।
এটার প্রাইস 2500 টাকা।
2500 টাকা। এটার কি কালার এখন আছে?
কালার আছে, লাল আছে, পাতা আছে।
আচ্ছা, লাল আর পাতা আছে। ওইখানে দেখা যাচ্ছে দূরে একটা বোরাকের বডি, বোরাক লেখা আছে। হ্যাঁ, ওই বডিটার প্রাইসটা কেমন পড়বে
জি, ওটার প্রাইস আপাতত জানা নেই।
জানা নাই, ফোন দিয়ে একটু আপনি যারা লাগবে একটু ফোন দিয়ে জেনে নেবেন। আরও এই পাশে কিছু বডি দেখা যাচ্ছে, এগুলা মনে হয় সবই সেম, খালি কালার আলাদা আলাদা।
জি,
আচ্ছা, এইখানে যে খাড়াখুড়িগুলো আছে এগুলো আর আগেরটা সেম।
পার্টিশন না, এটা বাড়িটা
হ্যাঁ, পার্টিশন যেটা মাঝখানে, সরি এটা ভারীটা, এটার প্রাইসটা কেমন পড়তে পারে?
পার্টিশন, এটা 2500 টাকা।
2500 টাকা।
এটা 2500,
এটার ভিতরেও কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আচ্ছা, এইখানে যে টুল বক্সটা দেখতেছি, এই টুল বক্সটার প্রাইসটা যদি বলতেন।
এটা 2400 টাকা।
2400 টাকা প্রাইস। এটা কি ডুয়েডো লেখা?
জি, এটা আপডেট মডেল।
আর এইটা কিন্তু ময়লা পড়ছে, ধুলাবালি। আপনি প্রায় দেখেন এগুলো আসলে গোডাউনে থাকলে পরিষ্কার করা হয় না রেগুলার, এই কারণে ধুলাবালি থাকে। আর আলো স্বল্পতার কারণে আমরা অতটা ভালোভাবে দেখাইতে পারতেছি না। আর এইখানেও দেখছেন আপনার পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। তো এইখানে দেখা যাচ্ছে পিছনের ঢেলনা, এই ঢেলনাগুলোর প্রাইসগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 1000 টাকা ভাই,
1000 টাকা ঢেলনা। এটার পিছনে সিট দেওয়া হচ্ছে না, খালি ফ্রেমটা, ঢেলনার ফ্রেমটা।
শুধু ডেলনা।
এটা ভারীটা মেবি ভালোটা আর কি। আর এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। আর এই পাশে কিছু শু দেখতেছি, এইটা সেম শু নাকি এটার প্রাইসটা একটু কম বেশি আছে?
এটার প্রাইস 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, চাইনিজ শু।
চাইনিজ শু। জি,
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করি চাইনিজ কালারটা। এই যে এইখানে দেখা যাচ্ছে ডুগু পেন্টের কালারটা, এটা চাইনিজ শু। এটা কত মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে?
এটা 6.5।
6.5 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। চলুন আমরা সামনের দিকে আর একটু দেখানোর চেষ্টা করি।
তো এইখানে দেখা যাচ্ছে কিছু টুল বক্স, এগুলোর প্রাইসটা কত? এগুলোর মধ্যে মেবি লোগো নাই আর কি, লোগো ছাড়া।
জি,
এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
এটা 2200 টাকা।
2200 টাকা। আর এইখানে কিছু ইউ দেখা যাচ্ছে চারটা করে, এগুলো কি আপনারা প্রাইসটা জানেন?
এটার প্রাইস বলতে এটা বাম্পার সেটের লগে যায়, আবার আলাদা চাইলে নেওয়া যায়।
আলাদা চালিয়ে নিতে পারবে, এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে হবে। আর কিছু পাদানিও দেখা গেছিল, আপনি একটু যদি আমার এই বাই করে দেখাইতেন পাদানিটা, আমি বাই করতেছি। এই যে আরও আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা ডুয়েডো লেখা। তো এগুলা কি আপনারা আলাদাও বিক্রি করেন এবং কি সেটের সাথেও বিক্রি করে থাকেন?
জি,
এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন, এগুলোর ভিতরেও কোয়ালিটি হয়ে থাকে। তো এইখানে আবার কিছু বাম্পার আছে, এই বাম্পারগুলো আপনারা কেমন প্রাইস রাখতেছেন?
9000 টাকা এটা,
9000 টাকা। এটা একটু ভালো কোয়ালিটি, এই কারণে দামটা বেশি।
ভালো কোয়ালিটি।
আর বাম্পারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খাড়াখুড়ি, পাদানি, পাশের দুইটা ইউ এবং কি সামনে পিসের বাম্পার।
জি।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আমরা শেষ করতে যাচ্ছি। আমরা ঠিকানাটা এখন আপনাদের বলে দিব। এটা হলো ঢাকা উত্তরা উত্তরখান মাজার আকাশ অটো পার্টস। ভিডিওতে দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হোম ডেলিভারিও দেওয়া হয়, ওনাদের নিজস্ব পিক আপ আছে। এবং আপনারা সবথেকে ভালো হয় যদি এসে দেখে বুঝে শুনে নেন, তাহলে আপনারা বেনিফিটেড হবেন। আর এখানে যেই প্রাইসগুলো বলা হয়েছে সবগুলোই ওঠানামা করে। তো আজকের মতো এই পর্যন্তই শেষ।